আজকে একটা জাস্ট ছোট ভিডিও, শর্ট ভিডিওই দিচ্ছি। আমাদের দোকানে কি কি বীজ পাওয়া যায়। সর্বপ্রথম আমি বলবো যে দেখুন, আমাদের শশার কিন্তু অনেক ভ্যারাইটি পাওয়া যায়। যেমন দেখুন, এখানে বাহুবলী 2+, বুলবুল, যোদ্ধা, জওয়ান, বিরাট, চ্যাম্পিয়ন, তারপর ভারত হাঙ্গামা, লিপিকা, কারিশমা, স্বদেশ গোল্ড, বর্ষা কুইন, দুর্ধর্ষ গোল্ড। এগুলো ছাড়াও হচ্ছে আপনার হান্টার 19, হাইটেক হাঙ্গামা, আকাশ, তারপর মণিহার, আর একটা শঙ্কর গোল্ড এবং ক্যাপ্টেন নাম্বার 1। তো শশার অনেক ভ্যারাইটি আছে এবং এগুলো ছাড়াও কিন্তু আরও আছে যেগুলো এখানে সাজানো আছে, জাস্ট সেগুলোই দেখাচ্ছি। আর হাইব্রিড করলার মধ্যে যেমন আছে দেখুন, রিমঝিম আছে, রুস্তম আছে, রকি, রকি এখন সবথেকে ভালো চলছে, অনুষ্কা 2515, তারপর টিনটিন, রুসান, এগুলো রয়েছে। এবং রিসার্চের মধ্যে শিকার রয়েছে, তাছাড়া ইস্ট ওয়েস্টের চাল কুমড়ো রয়েছে এবং ঝিঙের মধ্যে দেখুন 666 লং, AD20 ঝিঙে এবং এটা একটা কলসের হাইব্রিড ঝিঙে, রেণুকা ঝিঙে। তো এগুলো ছাড়াও আরও দেখুন, আমি যদি বাঁধাকপির জাত বলি, রয়্যাল ক্রস রয়েছে আর সুপার হেলমেট রয়েছে, তাছাড়া NS 43 রয়েছে। বেগুনের মধ্যে লিবারেটরের এটা গোল বড় বেগুন, আর এটা হলো লম্বা বেগুনটা। তাছাড়া এটা বাংলাদেশের গ্রিন বল বেগুন এবং বাংলাদেশের মরিচ যেটা বিজলি প্লাস 2020 মালিক সিডসের। এগুলো ছাড়া লাউ একটা রয়েছে সিনজেন্টার, সিনজেন্টার সাহো রয়েছে, আর লিটিল চ্যাম্প, হাইব্রিড কুমড়ো, হাইব্রিড চিচিঙ্গা, সাকাদার কিং হট। তো এই ধরনের সবজি, সমস্ত সবজি পাওয়া যায় আমাদের এখানে। রাধিকা ভেন্ডি রয়েছে, জ্যাকসন ভেন্ডি, এটা হচ্ছে গ্রীষ্ম বা বর্ষাকালীন মূলো বলতে পারেন, বরবটি, নাগিন, সিম রয়েছে, আর লম্বা লাউ রয়েছে। এগুলো জাস্ট সাজানো আছে এখানে, জাস্ট আর জায়গা নেই। এগুলো ছাড়াও আরও বিভিন্ন ধরনের শাক সবজির বীজ কিন্তু আমাদের এখানে পাওয়া যায়। তো আপনারা যে কোনো ধরনের প্রয়োজন, যে সবজির বীজ প্রয়োজন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আশা করি সমস্ত বীজ আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে। দোকান আমার খুবই ছোট, তার জন্য কিন্তু এখানে অল্প অল্প পরিমাণে মাল রাখা আছে, বাকি সব মাল গোডাউনে রয়েছে। এবং এখানে জাস্ট সাজিয়ে রাখার জন্য খুব কম পরিমাণে শোকেসে রাখা হয়েছে, বাকি সব গোডাউনে রয়েছে। আপনারা যদি চান একদিন আমি গোডাউন রিভিউ করে দেখাবো, অর্থাৎ গোডাউনে কী পরিমাণ আমাদের মাল থাকে বা কত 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 স্টক থাকে, সেটাও আপনারা যদি চান আমি অবশ্যই দেখাবো।